নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কয়েকদিন আগে শালবনিতে হয়ে যাওয়া রাজ্য প্রাইমারি স্পোর্টসে অংশ নিয়ে ক বিভাগে লং জাম্পে সারা রাজ্যে প্রথম হয়েছিল জামালপুর ব্লকের বাণী নিকেতন রঙ্কিনী মহুলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী রিমা ভূমিজ। তারই সাথে শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ের আর এক ছাত্রী দুশো মিটার দৌড়ে অংশগ্রহণ করে, যদিও সে কোনো স্থান পায়নি। তবে এবার একটি অনুষ্ঠানের মাধ্যমে শিয়ালী প্রাথমিক বিদ্যালয়ে তাদের দুজনকে বিশেষ সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়াও রিডিং কর্নার হিসাবে একটি কক্ষেরও উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জামালপুর চক্রের এসআই অনিন্দিতা সাহা, এলাকার বিশিষ্ট সমাজসেবী তপন দে সহ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্র কুমার কোলে, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন ব্লকের বিশিষ্ট শিক্ষক আব্দুর রহমান। মেহমুদ খান বলেন, এই প্রাইমারি স্কুলেই কিছুদিন আগে খুব সুন্দরভাবে শিশু সংসদ নির্বাচন হয়েছে, যা সত্যিই নতুনত্বের দাবি রাখে। আর রাজ্য স্তরের স্পোর্টসে অংশগ্রহণকারী দুজনকে এখানে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো, যার মধ্যে রিমা রাজ্যে প্রথম হয়েছে। এদের সম্বর্ধনা দেওয়া সত্যি খুব ভালো উদ্যোগ। তিনি চান এই দুজন আগামীতে আরও অনেক দূর এগিয়ে যাক। এসআই অনিন্দিতা সাহা বলেন, সত্যি খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে এসে, বেশ সুন্দর পরিবেশ এই স্কুলের। আর রাজ্য স্তরে অংশগ্রহণকারী দুজনকে যে সম্বর্ধনা দেয়া হলো, তাতে আগামী দিনে ওরা আরও অনুপ্রাণিত হবে। এই উদ্যোগ প্রশংসার দাবি রাখে।
তাহলে সে এখনো কি, আমি যে মা, আমি কি কন্যা, সেটাই এখন বুঝতে পারলো না। আমরা বিয়ে থা দিয়ে দিচ্ছি, আর সতেরো বছরে তার যখন কন্যা সন্তান হচ্ছে, তাহলে ওই কন্যা সন্তানটা রুগ্ন হচ্ছে, তার মা অসুস্থ হচ্ছে, আর সে জীবনে বাঁচে বেঁচে থাকার জন্য যতদিন বাঁচবে তখনই বিকল হয়ে পড়ে আছে। তাই আমরা চাইবো আমার মায়েদেরকে, যারা পৃথিবীতে, আমিও যে কোনো মায়ের দশ মাস দশ দিন গর্ভে ছিলাম, সেই মা আজকে আমাকে আজকে পৃথিবীর আলো দেখিয়েছে। তাই আমরা মেয়েদেরকে কখনো অসম্মান করব না। আমার ছোট ছোট ছেলে মেয়েদেরকে, তাদেরকে খোলামেলা খেলতে দিন, খোলামেলা খেলতে দিন, ওদের জীবনটাকে নষ্ট করবেন না। বিয়ে থা দিতে হবে, সময় হলে দিতে হবে। তাই আজকের এই অনুষ্ঠানে আমাদের সাবির আমার গ্রামের এবং সম্পর্কে স্কুলের আমার মাস্টার মশাই এবং আমার নাতি হচ্ছে, খুব ভালো ছেলে। ওর জন্য আমাকে বারবার এ করার জন্য আমি আজকে এসেছি যে যেহেতু স্কুলে আজকে এখানে আছে, খুব ভালো ছেলে, আমরা তাকে চাইবো ওকে ব্যবহার করে নেবেন। এবং প্রধান শিক্ষক আছেন আপনাদের লোকাল, এখানে যা শিক্ষকরা আছে প্রত্যেকেই কিন্তু এই লোকাল ছেলে, তারা চাইবে লোকালে ছেলে মেয়েদেরকে আরো ভালো করে সমাজে প্রতিষ্ঠিত করবে। তাই এখানে যারা আপনারা এসেছেন প্রত্যেকই গার্জেনদেরকে আমার অনুরোধ, আপনারা স্কুলকে লক্ষ্য করবেন এবং যতটা সাধ্য আপনারা যদি পাশে স্কুলের পাশে থাকেন, আপনাদের ছেলেমেয়েরা সমাজে আরো আলোয় আলোকিত করবে। তাই প্রত্যেককে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আগামী ঈদের শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকবেন।
বর্ধমান শহরের তেজগঞ্জে অবস্থিত তেজগঞ্জ চিলড্রেন্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনে বিভিন্ন শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের অবৈতনিক শিক্ষা প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই কাজ ইতিপূর্বেই শুরু করা হয়েছে। এবছর মার্চ মাসের শেষ সপ্তাহে এই সংস্থার অবৈতনিক শিক্ষা বিভাগের ত্রৈমাসিক মূল্যায়ন শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে এখানে পাঠরত একশো একত্রিশ জন ছাত্রছাত্রীর মধ্যে একশো আঠেরো জন উপস্থিত ছিল। এছাড়া উপস্থিত ছিলেন আশি জন অভিভাবক সহ দশ জন শিক্ষক শিক্ষিকা। ছিলেন এই শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত শান্তনু চন্দ্র, সংস্থার সম্পাদক উৎপল দত্ত সহ অন্যান্য কর্মকর্তাদের মধ্যে মানস দত্ত, সুপর্ণা সিংহ সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে উৎপল দত্ত বলেন, এখানে অবৈতনিক শিক্ষা বিভাগে মূলত সমাজের পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পাঠদানের বিষয়টিকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এদিনের শিবিরে এখানকার পাঠদানের মূল্যায়ন, ছাত্রছাত্রীদের উপস্থিতির হার, তাদের চাহিদা ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়। অভিভাবকরাও তাদের মতামত জানান। উৎপল দত্ত বলেন, সকলের ভাবের আদান প্রদানের মধ্যে দিয়ে আমরা এই অবৈতনিক শিক্ষা বিভাগের কাজকে ছাত্রছাত্রীদের স্বার্থে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে বিদ্যালয়গুলিতে বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষায় ল্যাব অ্যাসিস্ট্যান্ট বিষয়ে মোট দুশো আঠেরো জন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কাজ চলে গেছে। যদিও তাদের পরিষেবা ছিল সন্তোষজনক এবং বিভিন্ন বিদ্যালয় কর্তৃপক্ষ সে কথা স্বীকার করেন। স্বাভাবিকভাবেই এই বিষয়ে সম্প্রতি সোচ্চার হয়েছেন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত। তিনি জানিয়েছেন, আমাদের বিদ্যালয়ে কিছু বছর দুজন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সাফল্যের সঙ্গে কাজ করেছেন। হেলথ কেয়ার বাদেও বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের বিভিন্ন ল্যাবরেটরি বিষয় তথা ভূগোল, জীবনবিজ্ঞান, পরিবেশ, রসায়ন, ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক সায়েন্স ল্যাবে তাদের সহায়তা পেলে সংশ্লিষ্ট শিক্ষকদের সুবিধেই হয়। আমাদের বিদ্যালয়ে তারা দক্ষতার সঙ্গে এই দায়িত্ব পালন করেছেন। বিশেষত উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল ক্লাস ঠিকভাবে পরিচালনা করতে ল্যাব অ্যাসিস্ট্যান্টদের ভূমিকা হলো অপরিহার্য। বিষয়টি নিয়ে তাই সরকারি স্তরে ভাবনা চিন্তা করা প্রয়োজন। বিশেষজ্ঞ মহল মনে করছেন, রাষ্ট্রপতি পুরস্কার ও শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর সুভাষ দত্তের শিক্ষা ও পরিবেশ বিষয়ক কিছু পরামর্শ ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে গৃহীত হয়েছে। এই বিষয়েও তার মতো শিক্ষাবিদের মূল্যবান পরামর্শ নিশ্চয়ই বিবেচিত হবে। একবিংশ শতাব্দীতে স্কিল্ড বেল্ট এডুকেশন বা হাতে কলমে শিক্ষাকে শক্তপোক্ত ভিতের ওপর দাঁড় করাতে হলে ল্যাব অ্যাসিস্ট্যান্ট ভোকেশনাল ট্রেনার বিদ্যালয়ে অবশ্যই থাকা দরকার।
তোমরা তো কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের রিটেলের একদম ক্লাস নাইন থেকে পড়ছো, তো তোমাদের কি মনে হচ্ছে রিটেল পড়ে কোনো লাভ আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই লাভ আছে।
কি লাভ তোমার?
স্যার, এখন বর্তমান যুগে সবাই চাইছে যে আমরা চাকরি করব, সেটা সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক। কিন্তু আমরা রিটেল পড়ে এই সি- এই সিদ্ধান্তে আসতে পেরেছি যে আমরা অন্যদেরকে চাকরি দেবো। কিভাবে স্যার সেটা সম্ভব? সেটা হচ্ছে নিজের একটি কোম্পানি খুলে। নিজে যদি আমরা কোম্পানি খুলি এবং সেটা যদি সাকসেস হয়, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হলে আমরা অন্যদের চাকরি দেবো, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা রিটেল করছি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
স্যার, আমি ক্লাস টুয়েলভে।
টুয়েলভে পড়ো। তার মানে তুমি এখন প্র্যাকটিস করতে এসছো।
হ্যাঁ স্যার।
তোমাদের সব স্টুডেন্ট আসেনি আজকে, নিজের আগ্রহে আজকে প্র্যাকটিস করতে এসছো রিটেলের টিচারের কাছে।
হ্যাঁ স্যার।
তার মানে রিটেলের টিচার সবসময় তোমাদের যে কোনো টাইম অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ স্যার।
ফাঁকা থাকলে তোমাদের ইয়ে করে দেয়।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
আচ্ছা, তোমার কেমন লাগে?
স্যার, আমার ভালো লাগে যে এখানে আমরা ইন্সপায়ার হয় যে একটা চাকরির থেকে একটা যে ব্যবসা, এই ব্যবসা থেকে আমরা বেশি ইন্সপায়ার হয় যে একটা যে আমরা কাজ করছি, এটা যে আমরা চালিয়ে যাচ্ছি, কিন্তু একটা ব্যবসা যে সেটা আমরা প্রতিদিন একটা করে খাটছি এবং একটা প্রফিট যেটা সেটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এবং আমাদের এখনকার দিনে এই জিনিসটা যে চলে এসেছে যে ব্যবসা করতে হবে, একটা ব্যবসা করে নিজে কিছু একটা করতে হবে।
আচ্ছা, thank you. বস।
এবার কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলের এনএসকিউএফ দুজন ভোকেশনাল ল্যাব অ্যাসিস্ট্যান্ট প্রধান শিক্ষক তথা জাতীয় শিক্ষক ও শিক্ষারত্ন, জাতীয় মেন্টর ও স্টেম এডুকেটর, পরিবেশবিদ ও গবেষকের কাছে কৃতজ্ঞতার কথা জানাবার জন্য উপস্থিত হন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টদের সংগঠনের পক্ষ থেকে আজ একটি অনুষ্ঠানে ডক্টর দত্তকে সম্মাননা জানানো হয়।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে হঠাৎ করে এনএসকিউএফ এর ল্যাব অ্যাসিস্ট্যান্ট যারা ছিলেন তারা বিদ্যালয়ে হাজির।
তো প্রশ্ন করলাম যে কেন আপনারা এসছেন? বললো না, আপনাকে সম্বর্ধনা দেবো। তার কারণ হচ্ছে যে আমি নাকি প্রথম ব্যক্তি জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিক্ষারত্ন যে ল্যাব অ্যাসিস্ট্যান্টদের কথা নতুন এডুকেশন পলিসিতে কত দরকার সেটা আমি বলেছি, এবং ভবিষ্যতে কিভাবে ল্যাব অ্যাসিস্ট্যান্টদেরকে জেনারেল ল্যাবে বিভিন্ন যে হাতে কলমে শিক্ষার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ছাড়াও IT বা কম্পিউটার বা আমাদের যে সমস্ত ট্রেডগুলো রয়েছে এখন data science, machine learning, robotic science, প্রত্যেকটা ল্যাবে তাদেরকে এই যে দুশো আঠেরো জন কে নিয়োগ করা হয়েছিল দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারি মাসে সম্ভবত, আমার যেটা মনে পড়ছে, এবং হঠাৎ করে তারা ছেড়ে চলে যায়। অনেক দিন তারা বিনা পয়সায় আমার স্কুলে যেমন জয়ন্তী কুণ্ডু বলে একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট কাজ করতেন, তিনি প্রায় তিন বছর আমার এখানে সার্ভিস দিয়েছেন। আমি আমরা কোনো পয়সা দিতে পারিনি। তিনি বাইরে থেকে আসতেন, অথচ বিদ্যালয়কে ভালোবেসে এবং ছেলে মেয়েদের শুধু প্রশ্ন এটাই যে ম্যাডাম আসবেন কিন্তু, মানে তারা এতটাই মানে শিক্ষক সুলভ আচরণ ছিল যে আমরা যদি না আসি ছেলে মেয়েদের কি উত্তর দেবো, এই যে স্যার আসছেন না, ম্যাডাম আসছেন না, এই যে প্রশ্ন, এই প্রশ্নটা তাদেরকে বিব্রত করতো এবং তারা কতটা ডেডিকেটেড ছিল সেটা কিন্তু প্রত্যেকটা সেন্টারে যেটা আমি জানি, হেলথ কেয়ার বা রিটেল আমার যেমন রয়েছে, তারা নব্বই শতাংশ নাম্বার পায় এবং তাদের পোর্টফোলিও থেকে শুরু করে এ টু জেড, মানে একজন ভোকেশনাল ট্রেনারের থেকে কোনো অংশেই তারা কম ছিলেন না। তো আমি আশা করব যদি এই নতুন এডুকেশন পলিসিকে সফলভাবে রাজ্য এডুকেশন পলিসি দু হাজার তেইশ এবং national education policy two thousand twenty, এই দুটোর যে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরির যে innovating learning, innovation is education, skill based education, এইগুলোকে যদি সফল করতে হয়, আমার মনে হয় ল্যাব অ্যাসিস্ট্যান্টদের আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসা উচিত। শুধু তাই নয়, তাদের চাকরির নিরাপত্তা, এমনকি ভোকেশনাল যারা ট্রেনার রয়েছে, যেমন বারো বছর ধরে আমার স্কুলে প্রথম থেকে খুলেছি, তাদের মাইনেও যাতে ইনক্রিমেন্ট পায় এবং তাদের চাকরির নিরাপত্তা থাকে, এই বিষয় দুটো যদি আমরা সফলভাবে না করতে পারি, আমার মনে হয় যে এই এডুকেশন অনেকটাই পিছিয়ে পড়বে।
কিছুদিন আগেই পূর্ব বর্ধমানের জেলা প্রশাসনের নির্দেশে জেলার বিভিন্ন স্কুলগুলিকে স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলে ফেরানোর উদ্যোগ নিতে বলা হয়। সেই প্রচেষ্টা শেষ করেই এবার স্কুলে অনিয়মিত ছাত্রছাত্রীদের নিয়মিত উপস্থিতির জন্য উদ্যোগ নিলেন বর্ধমান দু নম্বর ব্লকের সড্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা। এদিন তারা গাঙ্গুয়া গ্রামে গিয়ে অনিয়মিত ছাত্র ও তাদের অভিভাবকদের সঙ্গে দেখা করেন। একথা জানান প্রধান শিক্ষক শীর্ষেন্দু দত্ত।
সামনে দু তারিখ থেকে পরীক্ষা, তোকে তো এই এ- এগুলো তো ভাবতে হবে না।
ঠিক আছে?
তুই স্কুল না গেলে তুই কি সিলেবাসটা সম্পর্কে তো তুই ক্লিয়ার হতে পারছিস না।
আর একটু দেরি হয়ে গেলে বলে ঢুকবি, স্যার দেরি হয়ে গেছে, অসুবিধা কিছু নেই।
আর এটা একদম বুঝতে পারছি না যে স্কুল ছাড়া তোরা সময় কাটে কি করে। আমরা তো কোনোদিন স্কুল কামাই করিনি, আমাদের সময় এত ফেসিলিটিও কিছু ছিল না, তবুও আমরা কোনোদিন স্কুল কামাই করিনি।
শিক্ষক পবিত্র প্রামাণিক ও রমেন ঘোষ বলেন, আগামী কয়েকদিনে তারা স্থানীয় বড়শুয়া ও কাররি গ্রামে গিয়ে অভিভাবকদের সচেতন করবেন। স্কুলে আসন্ন সামুদায়িক মূল্যায়নে সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণ সুনিশ্চিত করবেন। গ্রামবাসীরা ও বিদ্যালয়ের সভাপতি সুব্রত সোম শিক্ষকদের এই উদ্যোগের প্রশংসা করেন। এর ধারাবাহিকতা রক্ষায় সচেষ্ট থাকার কথা বলেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।